শখের জিনিসগুলো এক এক করে হারিয়ে যাচ্ছে আমার থেকে। জানি না কেন এমনটা হচ্ছে আমার সাথে, তবে শখের জিনিসগুলো না ধরে রাখার জন্য অনেক ট্রাই করি, কিন্তু দিন শেষে পারি না।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। পছন্দের জিনিসগুলো না আমার থেকে সবসময় হারিয়ে যায়, কখনো ধরে রাখতে পারি না। দেখো না, যখন সব কিছু হারিয়ে নিজেকে স্ট্রং করেছি, যখন একা বাঁচতে শিখেছি, আমার সঙ্গী ছিল একমাত্র আমার বিড়ালগুলো। এখন আমার বিড়ালগুলো আমার থেকে হারিয়ে যাচ্ছে। আমি না কোনোভাবে মেনে নিতে পারতেছি না কি হচ্ছে এগুলো আমার সাথে। দিন শেষে ওরাই ছিল আমার মানসিক শান্তি। ওদের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগতো। আজকে তিন দিন ধরে ব্লুম খুবই অসুস্থ। আজকে ওকে আমি ডক্টর কাছে নিয়ে আসলাম। ডক্টর কাছে নিয়ে আসার পর আশেপাশে অনেকগুলো বিড়াল দেখি, আর আমার তো বিড়াল অনেক ভালো লাগে। সেই জায়গা থেকে হচ্ছে ওদের বিড়ালগুলোকে আমি একটু আদর করি। যদিও হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ ছিল ব্লুমের জন্য। দেখো না, ব্লুমের গায়ের সব লোম পড়ে গেছে। কি যে হইছে, কেন যে হইছে, আমি কোনো কিছু জানি না। যদিও হচ্ছে আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে আসছি, আশা করি ওকে আমরা ভালো করে তুলতে পারবো। যদিও ব্লুমের তেমন কোনো কিছু হয়নি, শুধুমাত্র হচ্ছে গায়ের পশমগুলো পড়ে যাচ্ছে। তারপরও না এটার জন্যই আমার মন খারাপ, কারণ ব্লুমকে হচ্ছে আগে দেখতে অনেক সুন্দর লাগতো, আর এখন। তবে আমার সব সময় না অনেক ভয় লাগে, কারণ আমি জানি আমি সব সময় আমার পছন্দের জিনিসগুলো, আমার শখের জিনিসগুলো আমি হারিয়ে ফেলি। ব্লুম হচ্ছে আমার মানসিক শান্তি। বাসায় আসলে ওর সাথে আমি অনেকটুকু সময় কাটাই। আশা করি আজকে যেহেতু আমি ওকে ডক্টর দেখিয়েছি, ও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু তারপরও না মনটা ভীষণ খারাপ ছিল যে ওর কেন অসুস্থ হয়ে পড়লো। এত যত্ন করার পর, এত কেয়ার করার পর কি হয়ে গেল ওর। আমি যদিও হচ্ছে বিড়ালদের সম্পর্কে অত ভালো জানি না, কিন্তু আমি বিড়াল অনেক পছন্দ করি। আমার বাসায় কিন্তু আরও অনেকগুলো বিড়াল আছে, তার থেকে ব্লুম সব থেকে বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমি তো ওদেরকে আমার বাচ্চার মতো করে দেখি, যদিও হচ্ছে আমি মনে করি ওরা আমার বাচ্চা। আমি যতটুকু টাইম পাই ওদেরকে দেওয়ার ট্রাই করি। সেই জায়গা থেকে যদি ওরা অসুস্থ হয়ে পড়ে, আমার কতটা খারাপ লাগে। ওরাই হচ্ছে আমার হাসির কারণ। ওদের কিছু হলে আমার মন খারাপ হয়ে যায়। যদিও হচ্ছে ওরা বোবা প্রাণী, কথা বলতে পারে না, কিন্তু ওরা অসুস্থ হলে তো আমাদের মতোই কষ্ট পায়, তাই না বলো?
আসলে জানি না আমি খারাপ না আমার কপাল খারাপ। আমি সব সময় না আমার শখের জিনিসগুলোকে আমি হারিয়ে ফেলি। আমি অনেক চেষ্টা করি ধরে রাখার, তারপরও আমি ধরে রাখতে পারি না। সবাই আমার ব্লুমের জন্য দোয়া করো যাতে ব্লুম খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। যারা যারা বিড়াল লাভার তারা ভালো জানো যে বিড়ালের কিছু হলে কতটা কষ্ট লাগে। আমি যখন ওইখানে গিয়েছিলাম, একটা আপু বিড়াল নিয়ে আসছিল। আপুর বিড়ালটা অনেক অসুস্থ ছিল। আপু তো তখন কান্না করতেছিল। ডক্টর দেখানোর পর ডক্টর বলে ব্লুমের কিছু হয়নি, ও খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। কথাটা শুনে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তারপর আমি চলে যাই একটু ঘুরতে। সাথে ছিল আমার সেই ফ্রেন্ড, যে ফ্রেন্ড কিনা সব সময় আমার সাথে থাকে। তারপর আমরা দুজন মিলে একটু ঘোরাফেরা করে আসি, কিছু খাবার দাবার খেয়ে আসি। ততক্ষণ পর্যন্ত আমার মনটা ভীষণ খারাপ ছিল, যতক্ষণ পর্যন্ত কিনা আমি ব্লুমকে ডক্টর দেখাতে পারিনি। ডক্টর যখন বলেছিল ওর কিছু হয়নি, খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে, তখন আমার অনেক ভালো লেগেছিল। এভরিওয়ান, সবাই হচ্ছে আমার ব্লুম মাম্মামের জন্য দোয়া করো যাতে ব্লুম খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।